Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, এখন তো বলতে পারো হালখাতার মরশুম চলছে, তো এবার তো প্রচুরই হালখাতা ছিল। তো এটা ছিল আগামীকাল, তো এটা আমি করতে গেছিলাম হালখাতাটা। আর সত্যি কথা বলতে যত হালখাতা হয়েছে তার সব থেকে আমার এই মিষ্টিগুলো বেশি পছন্দ হয়েছে, কারণ এগুলো হচ্ছে আমার পছন্দের মিষ্টি বলতে পারো, কারণ আমি ড্রাই সুইট খেতে বেশি পছন্দ করি। তো খাওয়া দাওয়া তো হয়েছে, আর বেশ কিছুটা ছিল মিষ্টি, ওটা কিন্তু ফ্রিজে রাখার জন্য রাখা হবে আর কি। তো চলো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। দেখো এখন তো কাঁঠালের সময়, তো কাঁঠাল তো খাওয়াই হয়, আর সাথে কাঁঠালের থেকেও কিন্তু বেশি পছন্দের আমার বলতে পারো কাঁঠালের এই বীজও বলতে পারো, আটি বলতে পারো এগুলো। তো আজ কিন্তু এগুলো ভাজা করা হবে, যার জন্য কিন্তু মা এই যে কেটে নিয়েছে দেখতে পাচ্ছ। আর এগুলো খেতে তো ডালের সাথে ভীষণই ভালো লাগে। হ্যাঁ, তোমরা তো সবাই জানো, তোমরা যারা খেয়েছো। তো এগুলো তো আজ রান্না বান্না হবেই। আর সাথে কিন্তু মা এই যে একটু পকোড়াও বলতে পারো, বড়াও বলতে পারো, সেটা মা করছে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝাল ঝাল করে একটু, হ্যাঁ পকোড়াও বলা যেতে পারে। তো চলো এই যে মা কিন্তু ভাজতেও শুরু করে দিয়েছে, আর রান্নাটা কিন্তু আজ মাই করছে, আর আমি পাশ থেকে একটু ভিডিওটা শ্যুট করছিলাম। তো এই যে এগুলো কিন্তু খেতে আমি ভীষণই পছন্দ করি, যার জন্য কিন্তু মা মাঝে মাঝেই বাড়িতে এগুলো বানাই। তো সকালে খাওয়া দাওয়া হওয়ার পরে বাবা কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। আর এই দেখো এটা হচ্ছে তো তেলাপিয়া মাছ। তো মাছটা কিন্তু ভীষণই জ্যান্ত মাছ ছিল, তো এটাও কিন্তু মা কেটে ধুয়ে নিয়েছে। আর আমি কিন্তু একটু মাকে ভেজে দিচ্ছিলাম মাছটা, তো যার জন্য নুন হলুদ মাকে রেডি করে নিয়েছি। আর শুধু এই মাছটাও না, বাবা আরও মাছ নিয়ে এসেছে, দেখো সিলভার কাপ মাছ। আর তো এই দেখো, তো এই মাছটাও ভালো লাগে খেতে। তো আর এই মাছে কি না বেশ খানিকটা মাছের ডিম ছিল, এই দেখো ডিম বেশ খানিকটাই ছিল। তো ডিমটা কিন্তু আলাদা করে ভাজা হবে। তো চলো মাছের ডিম খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দুপুরে রান্নাবান্নার পর খাওয়া দাওয়ার পর আমি কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি ভিডিও শ্যুটের জন্য। আজ আমার ভিডিও শ্যুট আছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, যে এই প্রচণ্ড গরমে কিছুই ভালো লাগছে না, যে একটু সাজুগুজু করে ভিডিও করব সেটাও ভালো লাগছে না, কিন্তু তবুও করতে হবে, কিছু করার নেই। যার জন্য একটু হালকা আমি একটু রেডি হয়ে নিয়েছি। হালকা রেডি হয়ে বলতে জাস্ট একটু লিপস্টিকটাই পরেছি, আর তেমন কিছু করিনি। আর দেখো চুলটা ছেড়ে ভিডিও করার কথা ভাবলেই আমার কেমন একটা ভয়ই লাগছে এখন গরমে। যতক্ষণ না ফ্যানের সামনে আছি চলো ঠিক আছে, ফ্যানের সামনে থেকে সরলেই তো আর কোনো কথা নেই, একদম ঘামে ভিজে যেতে হচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল আমার আজকের ভিডিও শ্যুটের লুক। তো আমার আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।